এই গরমে প্রাণ ঠান্ডা করা এক গ্লাস আমপোড়া শরবত যদি হয় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম অল্প উপকরণ দিয়ে কিভাবেই আপনারা আমপোড়া শরবত বানাতে পারেন। তো কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই প্রাণ ঠান্ডা করা এই তাপদাহের মধ্যে আজকেই আপনারা চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই আমি এইখানে দুইটা কাঁচা আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো তারপরে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতন পুড়িয়ে নেব, একদম এপিট উপিট সুন্দর করে এটাকে আমি পুড়িয়ে নেব। তো আপনারা এইভাবে একটা স্ট্যান্ড দিয়ে নিতে পারেন নিচে, তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। এইখানে আম পোড়াটা হতে থাক, ততক্ষণে আপনারা ঝটপট করে আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিন। তো এখন চলে আসছি আমি আমার বারান্দা বাগানে, এখান থেকে আমি পুদিনা পাতা নিয়ে নেব। তো আমি আমার প্রয়োজন মতো পুদিনা পাতা এখান থেকে নিয়ে নেব। তো এই যে কি সুন্দর গাছের টাটকা টাটকা একদম পাতাগুলো। তো এই যে এখন এই পরিমাণ আমি এখানে নিয়েছি, আর আমার আমপোড়াটাও কিন্তু একদম রেডি। তো এইটাকে আমি এখন ঠান্ডা হওয়ার জন্যে ঠান্ডা জলের মধ্যে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু একদম ঠান্ডাও হয়ে যাবে আর খোসাটাও সুন্দর ছাড়ানো হয়ে যাবে। তো এখানে এই যে আমার আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। তো এখানে আমি কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। তো এইখানে পুদিনা পাতা নিয়েছি, পরিমাণ মতো লবণ, আর নিয়েছি একটা কাঁচামরিচ। তো তারপরে একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি এই যে আমটা চিপে নিতেছি। এটা এত সুন্দর সিদ্ধ হয়, মানে কোনো মানে প্রেশারই দেওয়া লাগে না, একদম নরম নরম সুন্দর। তারপর এখানে আমি দিয়ে দেব 2 চামচের মতন চিনি, কিন্তু এইটা আমি আজকে আখের গুড় দিয়েই করব। আমি তারপরেও একটু সামান্য চিনি দিয়েছিলাম। আখের গুড়টা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের পেটটা খুব সুন্দর ঠান্ডা রাখে। তো এখানে আমি আমার পরিমাণ মতো আখের গুড়টা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে পুদিনা পাতা। তারপরে এখানে দেব কাঁচামরিচ, কিন্তু কাঁচামরিচ পুরোটা দেবো না, একটুখানি ভেঙে আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দেব স্বাদ মতো লবণ। আর আমি আজকে এটা 3 গ্লাস মতন করছি শরবতটা। প্রথমে আমি এইখানে 1 গ্লাস মতো জল দিয়ে আমি এইটা ব্লেন্ড করে নেব। তো আমার কিন্তু এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে আমি এখানে আরও বাকি 2 গ্লাস জল দিয়ে দেব। তো তারপরে এটাকে ভালো মতন আমি সুন্দর করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার মোটামুটি শরবত একদম রেডি। আর এখন একটু টেস্ট করে দেখলে ভালো হয় যে সমস্ত সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। যদি একটু লবণ কম পড়ে তাহলে একটু লবণ দিতে হবে। তো আর যদি মনে হয় যে না একটু মিষ্টি কম আছে তাহলে একটু মিষ্টি দেওয়া যেতে পারে। তো আমি একটু একটু করে জল দিয়ে আসলে এটা সুন্দর মতন মিশিয়ে নিচ্ছি। আমার শরবতটা কিন্তু একদম রেডি। এই গরমে আপনারা একবার হলেও কিন্তু এই শরবতটা বানিয়ে খাবেন।
এখন আমি সুন্দর করে একটা গ্লাসে শরবতটা পরিবেশন করে নেব। আর আপনি যত সুন্দর করে পরিবেশন করতে পারবেন ততই কিন্তু এটা দেখতে লোভনীয় হবে। আর এখন এই যে আমি গ্লাসের মধ্যে সুন্দর করে ঢেলে নিচ্ছি। শরবতটা কিন্তু অনেক ভালো হয়েছিল খেতে, আপনারা একবার শুধু ট্রাই করে দেখুন। আর এই যে এখন উপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে আমি এটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর দেখতে কেমন হয়েছে, খেতে কি ইচ্ছা করছে? তাই ঝটপট করে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলুন কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর শরবতটা বাসায় বানিয়ে খাবেন। তো সবাইকে টাটা। আর যারা লাইক দেননি এখনও তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করে দিন। টাটা। আর যারা পেজটি ফলো করেননি তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।